জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনার জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আর হাতে গোনা কয়েকটি দিন পরে jamai Shashthi, তাই আজকের টপিকে আপনাদেরকে জানাবো। জেনে নিন জামাই হিসেবে সেরা এই 5 রাশির জাতকেরাই। জামাই ষষ্ঠীর আগে জেনে নিন, আপনি যদি একজন পিতা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, বা আপনি যদি মেয়ের বিয়ে দিতে চলেছেন, রাশি দেখে মিলিয়ে নিন যে আপনার জামাই কীরকম বা আপনার জামাই কি সেরা জামাই, জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই পালিত হবে jamai Shashthi. শ্বশুর শাশুড়ির আমন্ত্রণ গ্রহণ করে শ্বশুর বাড়িতে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবেন জামাই, নাতি এবং নাতনিরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে মা ষষ্ঠীর কাছে পুজো দেন বাড়ির মহিলারা। আনন্দ উৎসবে বাড়ির সবাই যোগ দিল। জামাইদের জন্য কিন্তু এই দিনটি বিশেষ। জামাইকে ছেলের চোখে দেখে তার মঙ্গল কামনা করেন শাশুড়িরা। এর পাশাপাশি জামাই ষষ্ঠীর প্রথা শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সুসম্পর্ক বা সম্পর্ককে মধুর করে তোলার উদ্দেশ্যে পালিত হয়। কারণ সবাই জানেন যে সবসময় জামাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ক ভালো হয় না, অনেক সময় তিক্ত সম্পর্ক হয়। তাই জেনে নিন এই জামাই ষষ্ঠীতে কোন কোন রাশির জামাই জামাই হিসেবে সেরা, অর্থাৎ জেনে নিন জামাই হিসেবে সেরা কোন কোন রাশির জাতকেরা এবং এই রাশির মধ্যে আপনার জামাই রয়েছে কিনা অবশ্যই দেখে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সেরা জামাইয়ের তালিকায় প্রথমেই রয়েছে বৃষ রাশি। কারণ পরিশ্রম ক্ষমতা ও ধৈর্য ও সহনশীলতার জন্য পরিচিত বৃষ রাশির জাতকরা। শ্বশুরবাড়িতে এসে কোনো অসুবিধা হলেও এরা তা মানিয়ে চলেন। পারিবারিক সম্পর্কের বন্ধনগুলি এরা ধরে রাখার চেষ্টা করেন এবং জামাই হিসেবে নিজের সব দায়িত্ব সঠিকভাবে পালন করেন বৃষ রাশির জাতকের জামাইরা। এরা খুবই বাস্তববাদী হয় এবং শান্ত সংযতভাবে পারিবারিক সমস্যা দূর করেন বৃষ রাশির জাতকের জামাইয়েরা। বৃষের পর হলো কর্কট রাশির জামাই। কর্কট রাশির জাতকরা পারিবারিক সম্পর্কগুলো মজবুত সুতোয় বেঁধে রাখায় বিশ্বাস করেন। শ্বশুরবাড়ির সঙ্গে এরা সবসময় সুসম্পর্ক বজায় রাখেন। বুদ্ধিমান, মননশীল ও আবেগপ্রবণ কর্কট রাশির জাতকরা জামাই হিসেবে শ্বশুরবাড়ির দিকে প্রয়োজনের সময় প্রয়োজনের সাহায্যে হাত বাড়িয়ে দেন। এরা সংসারে হাসি মজা হুল্লোড় করে কাটিয়ে দেন। সেই কারণে শ্বশুরবাড়িতেও সবাই এদের খুবই ভালোবাসেন। এরপর হলো তুলা রাশি। তুলা রাশি সব দিক ব্যালেন্স করে চলতে পারেন বা তুলা রাশির জামাইরা সব দিক ব্যালেন্স করে চলতে দারুণ ভালোভাবে পারেন। এরা পরিবারে শান্তি বজায় রাখেন এবং কোথাও কোনো সমস্যা দেখা দিলে দ্রুত তার সমাধান সূত্র খুঁজে বের করেন। জামাই হিসেবে তুলা রাশির জাতকরা সব সময় ভালো সম্পর্ক বজায় রেখে চলেন শ্বশুরবাড়ির সাথে।
হাসি খুশি প্রকৃতির তুলার জাতকদের এই জন্য কিন্তু সবাই খুব পছন্দও করেন। তাই সেরা জামাইয়ের তালিকায় সহজেই ঢুকে পড়েন এরা। তারপর হলো মকর রাশি। মকর রাশির জামাইরা যেমন পরিশ্রমী হন, তেমনি খুবই ভরসাযোগ্য হন। জামাই হিসেবে এরা সব সময় দুই বাড়ির মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। এরা অত্যন্ত দায়িত্বশীল হন। বাবা মায়ের পাশাপাশি শ্বশুর শাশুড়িরও খেয়াল রাখাও তাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা তারা বিশ্বাস করেন। কারণ এটা অনেক কিন্তু বিশ্বাস করেন না। এটা একটা খুব ভালো গুণ মকর রাশির মধ্যে। মকর রাশির জাতকদের কোনো কাজের দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ভরসা করা যায়। মকর রাশির জামাইরা সংসারে সুখ ও শান্তির পরিবেশ বজায় রাখেন। আর শেষ হলো 5 রাশির মধ্যে মীন রাশির জামাইরা। আনন্দ হুল্লোড় করে কাটাতে ভালোবাসেন মীন রাশির জাতকের জামাইরা। এরা কল্পনার জগতে থাকতে ভালোবাসেন এবং বাস্তব জীবনের সমস্যা খুব একটা গায়ে মাখেন না এরা। সেই কারণে জামাই হিসেবে মীন রাশির জাতকরা পারিবারিক কলহের উপরে উঠে শ্বশুরবাড়ির সঙ্গে সবসময় সুসম্পর্ক বজায় রাখেন। এরা সংসারে আনন্দের পরিবেশ তৈরি করতে পারেন এবং সবার খেয়াল রাখেন। তাই মীন রাশির জাতকের জামাইরা হলো একটি সেরা জামাই। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সামনে jamai Shashthi, তার আগে আপনাদেরকে জানিয়ে দিলাম যে জামাই হিসেবে সেরা কোন 5 রাশির জাতকেরা। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্ট করে একটু জানান তো, আপনি যদি একজন মা হয়ে থাকেন তো আপনার জামাই এই রাশিগুলির মধ্যে রয়েছে নাকি নেই? আর আপনি যদি একজন পিতা হয়ে থাকেন যে সদ্য মেয়েকে বিয়ে দিতে চলেছেন, অবশ্যই কমেন্টে জানান তো যে আপনার জামাই ভবিষ্যতে যে আপনার জামাই হবে সে কি এই রাশিগুলির মধ্যে রয়েছে নাকি নেই, অবশ্যই কমেন্টে জানান। এবং আপনার রাশি কি, আপনি যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, আপনাদের পরিবারের লোকের সাথে, দাদু দিদার সাথে, মাসি মেসোর সাথে, যাতে তারাও নিজেদের মেয়ের বা যাতে তারা নিজেদের মেয়ের পরের রাশি দেখে জানতে পারে যে তাদের জামাই সেরা সেরা কিনা এই জামাই ষষ্ঠীতে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করেন, না হলে কিন্তু এইরকম গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রের টপিক আপনি কিন্তু কোনো ইউটিউব চ্যানেল ছাড়ুন, কোনো বইও পাবেন না। তাই এরকম গুরুত্বপূর্ণ টপিক দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে যখনই আমি ভিডিও দেবো এরকম গুরুত্বপূর্ণ আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে জানতে পারবেন। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর অবশ্যই খুব ভালোভাবে কাটান jamai Shashthi, যারা পালন করছেন নতুন jamai Shashthi খুব ভালো করে কাটান, খুব আনন্দ করুন, খুব মজা করুন, খুব হুল্লোড় করুন, শ্বশুর বাড়িতে খুব ভালোভাবে jamai Shashthi কাটান। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি, ভিডিওটি যদি এতটাই দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে এরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।